আচ্ছা এখন ধরলে তো ধরাই যায়। কয়টা ধরবো? ওই ধর, সবটি ধর, একবার ধরা দেব। ধর সবটি ধর। ওই হ্যাঁ, ওই যে কালাটা আম্মা ধরেন। এই সেরা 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 সেরা। দুইটা, এই যে এই দুইটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম হুম হুম। এই বান্ধ
দুঃখজনক ঘটনা, যে হাঁস ধরতে আসছিল সেই পড়ে গেছে।
পড়ে গেছে। হ্যাঁ, হাঁস ধরে কেমন লাগলো আপনাদের অনুভূতিটা কি হাঁস ধরে? বাহ।
আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটা করতে আমাকে সহযোগিতা করেছে ক্যামেরার পিছন থেকে জহির। তো চলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমরা চলে যাচ্ছি হাঁস আনতে।
পানি থেকে ধরে
পানি থেকে, মানে একদম টাটকা পানি থেকে এখনই হাঁস ধরে আনবো। হাঁসের সেগুলো আবার রেসিপি করা। হাঁসের মাংস খাইবো জাহাঙ্গীর মামা, না?
হুম, হাঁসের মাংস যদিও এখন হাঁস রান্না হবে না, একটু পরে পরিষ্কার করতেই তো অনেক সময় লাগবে।
জাহাঙ্গীর মামা একবারে এক প্লেট, মানে হাঁসের মাংস দিয়ে কয় প্লেট ভাত খেতে পারবেন?
হ্যাঁ কি?
খাই না।
ও তুমি হাঁস পছন্দ করো না? ও মজার কথা, ভালো হয়েছে একজন মানুষ কমে গেল, বুঝছো?
আর ভিডিওর মাঝে কো হইতাছে, আর ভিডিওর মাঝে কো হইতাছে হাঁসের
আমি যা খুশি হয়েছি না,
কি একটা অ্যাকশন অ্যাকশন আয় হাসের থেকে, ওই
মাংস খাও।
এ হাসে না।
অ্যাকশনে কেমন খাই না।
যাই হোক, আমি অনেক খুশি হয়েছি, খায় না একজন মানুষ কমে গেছে। আর কে কে খাও না?
না আমি খাই, আমি অনেক খাইতে পারি, আমার খুব ভালো লাগে।
সেলিম খাও না? খাও।
আমার খুব ভালো লাগে, আমি খাইতে পারি, একাই অনেক খেতে পারবো
তাই না? আদৌ
সেলিম আগারও খায়, গোড়ারও খায়।
আমি খাইতে পারি, সমস্যা নাই। হাঁসের মাংস খাওয়া না, এটা কোনো কথা।
আল্লাহ। এই রহিম যে যায় এতক্ষণে পৌঁছে গেছে না নাকি?
ওই জায়গায় কেরা কেরা
ওই যে রহিম, রহিম না ওইটা নাকি না? যাচ্ছি তো যাচ্ছি। কোন বাড়িটা মনে করে তো আমি তো ভুলে গেছি। এটা না? এটা না?
হ্যাঁ ওই যে চিনি, ওই গেছিলাম আমি।
এই যেটা না? ও আচ্ছা আচ্ছা, ওই যে রহিম যাচ্ছে।
না ওই সামনে আরো, ওই যে রহিম যাইতেছে। রহিম একাই নাকি
হ্যাঁ একা, ও পানিতে নামবে।
তার বন্ধু আমার কেহ নাই,
আস্তে আস্তে।
পানিতে নেমে ধরবো কেন?
সোনালি হাসরে পানিতে থাকর,
ডাইরেক্ট
এই জানো, আমি না এই জায়গায় না একজনের ভ্যান ফালাই দিছিলাম।
কি করে তোমাকে
এই জায়গায়
হ্যাঁ মানে হয়েছে কি, ওই যে তাই না, আমি তো
ধরি। সেলিম বাড়ি কোনটা?
কাকু বাড়ি
ভালো ড্রাইভ করি।
সেলিম বাড়ি
এই
এই যে রহিম,
রহিম ভাই হেঁটে হেঁটে আসছেন।
হাঁস হাত যেমন হাঁটে
ওর ওর পায়ে যে কাদা, বাবারে বাবারে, তো উঠানো হয়ে যাবো না। ও একটা ভ্যান নিয়ে আসুক নাকি?
এই যাই সে দুই মিনিট এর হাইটে দুই মিনিট লাগবে।
হুম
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 শিলুং বাড়ি এখানে
না, আমি তুই কই।
এই যেটা না, হ্যাঁ এইটাই তো, এইটা এইটা এই যে এখানে এখন এই বাড়িতে যাব আমরা।
হ্যাঁ, এই যে আমরা যাবো এখন এই বাড়িতে, আমরা এখন যাবো এই বাসায়, ঠিক আছে?
চলো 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 চলো,
বাড়িতে গেলে।
এই যে এখানে যাচ্ছি এখন হাঁস নিতে।
আপনি যান, আমি আমি পিছন থেকে ভিডিও করে আপনি যান। আমাদের আমাদের মাঝে এখন উপস্থিত।
চলে আসলাম হাই ই ধরতে, কি জানি হাঁস, হাঁসগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এত লেট হলো কেন? তুমি কোথায় গেছিলা?
আমি একটু কাজে গেছিলাম।
আচ্ছা, এই যা যা আসলো, এই যা, আসেন ভাই যান।
খালি জানি আমি থাকি, আমার চেহারাটা দেখো ভিডিও জানি খালি আমি থাকি। একবার আগে পিছনে নাম লেখা আমার।
এই পরে না আবার গতবার কিন্তু।
আচ্ছা আমরা ওই দিক দিয়ে যাবো, ভাবি আমরা ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে আমাদের
হুম
ওয়েট ফোকাস না।
তুমি আগে যাও না তাহলে।
এই না, এটাই সে বললো, আবার যাই কই। দইটা নামান লাগবে।
আইতাছি ভাই।
হ্যাঁ আমরা দরবার
হুম হ্যাঁ দেখা, রাসেল ভাই কিন্তু বুঝতে পারবে না এটা এখানে আছে। হুম
এই কি হলো দেখি
ওই সাপটা
সাপের কথা কইবেন সেদিকে। হ্যাঁ এই যে রে, এই এলা এত কাটা কে? এত সে ডেন কাটা হাত পা ভাঙবো না। এই যে ওখানে কলমি শাক কত।
এই যে খালি দেন কাটা আল্লাহ।
আরে কিছু নাই।
এই কোনে কোনে কাটা বুদ্ধু ভাই কই দাও না কে কাটা কোন
না সরকারি সমস্যা নাই, সব কামড়ে
না না
কোন
এই যে এই যে এই যে এই যে
হুম পড়ে যাবনি,
এই ভাবি খেতে নামেন।
এই যে পাই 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 বলে
তোরা ফোন নিয়ে আসিস না
চলে আমরা নাই ছবি তুলবার নিকে ছবি তুলবো আমরা। হ্যাঁ সাপ না ইজারে ভাই সত্যি কথা আল্লাহ জানে ভাইয়া যান সামনে।
তোরা ধরো হেনে
যাইতাছি ভাই, আমার তো অন্য কাজ।
তোরা এদিকে ওই সাইড দে যা, ভয় পাওয়া যায় বোকা গিলা। এই গাও ভিডিও ক্যামেরা নিয়ে
এখানে ঘরে দেবো। এই পানিতে নামলে তো
ওই আমাকে হ্যাঁ কো,
এই জায়গা থাক না মামু, ভাবি এই জায়গায় থাকে।
ও এমনি থাকে না বাতা তো আস্তে। সেলিম ভাই ধরবো হাঁস, আসিফ ধরবো হাঁস, উমরা পান্ত হ্যাঁ ধরবো হাঁস। আচ্ছা এখন ধরলে তো ধরাই যায়, কয়টা ধরবো? ওই ধর সব কি ধর, একবার ধরা দেব, ধর সব কি ধর। ওই হ্যাঁ ওই যে কালাটা আম্মা ধরেন। এই সেরা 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 সেরা। দুইটা, এই যে এই দুইটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমারটা ঠিক আছে।
হুম হুম হুম। এই বান্ধ
দুঃখজনক ঘটনা, যে হাঁস ধরতে আসছিল সেই পড়ে গেছে।
পড়ে গেছে। হ্যাঁ আজ ধরে কেমন লাগলো আপনাদের অনুভূতিটা কি আজ ধরে?
আমারটা ভালো হইছে না।
বাহ,
খাই দাও খাই দাও।
এই এই রে সেলিম ভাই কিনে সারেন না, এই ঋতু নিমু।
আমার এই দুটো থেকে একটা
না একটা নিমো,
ওই বইবো ওই বইবো।
আরেকদিন আবার আরেকটা ধরবো না।
সবচেয়ে বড় কোনটা? ওই যে দুটাই। যেটা মনে হেরে নাও।
একটা একটা এই যে একটা নেই, এটা নেই,
দিলাম, ছেড়ে দিলাম। এটা কালোটা নেই,
কোনটা একটু বড় দেখি।
এটা দেখেন তো।
এই একটার ওজন বেশি,
একটা কি হবো না দুইটাই লাগবো?
হ্যালো,
যেটা ওজন সেটা ওজন। আমার মনে হয় এটা বেশি ওজন।
দুইটা।
দেখো তো কোনটার ওজন বেশি, দেখো তো ওটা একটু ওজন বেশি না?
হ্যাঁ হ্যাঁ, আমারও এটাই মনে হচ্ছে। এটা এটা বেশি ওজন। তুই থাকস হলো এলইডি তুই আমার কেমনে দেখবি?
এটা ওজন বেশি না? এটাই নেই, এই একটা নেই।
ঠিক আছে, কিন্তু সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর এই একটা থাকলো, এটা আবার এটা খাইয়ে আবার এটা নিবো।
আবার কয়দিন পর?
এটা ওজন আছে, হ্যাঁ নিবো না, অসুবিধা নেই।
এটা আবার কয়দিন পর? ঠিক আছে, জয়।
হ্যাঁ ছেড়ে দেন।
দেখেন।
ও সে তো
ও দাদা, তাহলে আমিও দেই,
না না,
হ্যাঁ আপনারটা যাবো গা।
আমিও দেই।
বাহ
এটা ছেড়ে দাও, এটা নাও, এটা।
যান।
ঘুরা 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 দাও একটু। আচ্ছা গাও এ গাও, বাড়াও, আস্তে আস্তে বাড়াও, বাড়াও, বাড়াই তো হয়। আসলে তো শক্তি হইব না,
এলা উপরে উঠে আরে না।
না আসলে কিন্তু শক্তি হইব না। আসে না কই, আসলে কিন্তু শক্তি হইব না, শক্তি হিমে যাবো গা। হ্যাঁ শক্তি হইব না আসলে। হ্যাঁ আসলে আসলে না, আসলে শক্তি হবে না।
আচ্ছা।
হুম
আটু বুতো।
এই নে।
পড়ে গেল, পড়ে গেল।
এটা যে খাইলাম এই আচারে এটার মজা আর দ্বিগুণ বাড়ায় দিল।
আসেন।
বাবা জানাত আমরা হেঁটে হেঁটে যাই।
খুলে দাও। এই ছুটে যাবে না হাঁসটা, ওরা কি করতেছে দেখ।
একটা
এই হাঁসটা ছুটে যাবে না হাত থেকে জহির?
না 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 না,
দেখো ওরা কি মজা করে হাঁসটাকে নিতেছে না, ভালোই লাগতেছে। এটা খেতে ভালো লাগবে,
হ্যাঁ দেশি একবারে
কি গরম লাগতেছে।
ভাবি গো তুইলো পিছনে, আর গাড়িতে উঠে যে হাঁসের লগে যাইতাছি
তুলছে আমাকে।
হ্যাঁ
তুলতে না
জাহাঙ্গীরে তুলো, হাঁসের সাথে কারা কারা আছে?
সব তুইলা। হ্যাঁ,
জাহাঙ্গীর মামা তো হাঁস খান না নে, হাঁস যদি খাই দেখতেন, হাঁস খাইতে কিন্তু খুব টেস্ট।
এই যে পিছনে ভাবিকে তুলো, ভাবিদেরকে তুলো। এটাই তো ভালো হয়েছে, একদম ন্যাচারাল, বাড়ি থেকে চলে আসছি হাঁস ধরতে,
আমি কিন্তু ভাবি গো রাস্তাতে দাওয়াত দিয়ে দিছি যে আপনারা যান।
তাই না?
হ্যাঁ,
ও ভালো করছো। তো বলছি তুমি পালো, আমি যখন ঈদের আগে তো খাওয়া যাবে না, ঈদের আগে যে করা হয়েছে মোটামুটি একটা ভিডিও করা হয়েছে ঈদের আগে, দেখে দেখে সুন্দর ভিডিও করছি।
ভালোই হয়েছে।
আর আজকে আসলাম নিতে একটা, আর আরেকদিন খাবো।
আসলে আমরা এই হাঁস দুটো আগে ঈদের আগেই এসে কিনেছি, তো ভিডিওটা আপলোড করা হয়নি, নেক্সট আপলোড করব, ঈদের ব্যস্ততায় আর করা হয়নি।
এটা আমি কালকে আজকে ঢাকা যাবো
তখন আমি হাঁস দুটো পে করে গিয়েছিলাম, টাকা দিয়ে দিয়েছি।
আজকে রাত্রে।
তো বলেছিলাম যে ঈদের পরে কোনো এক সময় ফ্রি হয়ে আসবো, তো সেজন্যই আজকে আসলে আসা এবং হাঁসটা কিনলাম এবং হাঁস কিনতে হাঁসটা নিতে আসলাম। হাঁসটা নিতে এসে যে কত মজা হলো সে এবং কত ঘটনা ঘটে গেল, তো সেটাই আসলে একটা মজার বিষয়।
ক্যামেরাটা ধরছিলাম তো।
তো আস্তে আস্তে বাসায় চলে আসলাম।
সবগুলো সুন্দর লাগে, ভিডিও গুলো দেখতেও ভালো লাগে।
এই তো তো ভালো লাগছে হাঁসটা খেতে, অনেক মজা লাগবে, অনেক স্মৃতি জড়িত আছে এই হাঁসের সাথে।
এখানে
নামেন নামেন।
কাদা টাদা ভরে কি অবস্থা হয়েছে দেখছো? আচার খেয়ে।
হুম, এবারে এই যে পাশ থেকে হ্যাঁ করে নামেন।
আসেন বাকি আসেন।
মুকুট অন হ্যাঁ কয় কি করুম, আমার তো ভিডিও করতে।
ও বান্ধে ফেলাইছো, পাকনা দিয়ে রাখছো।
না পাকনা দিয়ে করছি। জীবনে অনেক ফুর্তি করছি, আজকের মতো ফুর্তি আর করি নাই। এরকম ফুর্তি জানি আল্লাহ প্রত্যেকদিন দেয় আমাগো।
আরে বাবারে দারুণ হয়েছে।
এই তো আমাদের সব কিছু শেষ হয়ে গেল, খুব মজা করেছি, বিকালটা অনেক সুন্দর ছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে, পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তারপর বাসায় এসে সবাই একটু পা ধুয়ে নিলাম, কারণ দেখতেই পেরেছেন কিভাবে প্যাক কাদার মধ্যে আমরা লুটোপুটি খেয়েছি। তো এখন একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি সবাই হাত পা, তারপরে ঘরে তুকে যাব, আজ যার মতো বাসায় চলে যাবে। তো ভালো থাকবেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। এরকম সুন্দর সুন্দর ভিডিও আবারও নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।